আরেকজনকে দেখো এখানে। এই যে আমার এই ফোনটা এই হাতে রয়েছে, আর ফোনটার ওপর রোদ পড়েছে তো, তাই এই আলোটা এরকম হচ্ছে ওইদিকে। এই যে, আর ওইটাকেও ভালোভাবে মন দিয়ে দেখছে, ধরার চেষ্টাও করেছে দু তিনবার। এই যে নে লাফা এবার। ধর, এনে ধর। এই তো সামনে এসছে, ধর এবার, এ ধর। পচকাই, এনে ধর। কি দেখছিস এদিকে? এদিকে তো লাইট পড়ছে না, কই এদিকেও পড়ছে নাকি? কি দেখছিস? ওরে বাবারে, দেখো এক্ষুনি তেড়ে যাবে। ওখানে আবার কি? ওদিকে তো লাইট পড়ছে না, লাইট তো পড়ছে এই দেওয়ালে। ওখানে কি দেখছিস? এদিকে আয়, আজকে তোর বিচার হবে, অনেক কাণ্ড ঘটিয়েছিস কালকে রাতে। পচকাই এদিকে শোন, এদিকে আয়। দেখো এটার কালকে কি হাল করেছে। এই যে, এই এদিকে আয় পচকাই, এ পচকাই, এই দেখ এটা কালকে কি করেছিস। হুম, বুঝতে পারছিস না কি করেছিস? এই দেখো আমার হেডফোনের দশা। এইটার তো অনেক দিন আগেই গেছে এক সাইডটা, আর এইটা কালকে রাতে, আমি কালকে কানে দিতে গেছি এটা ফোনের মধ্যে দিয়ে, ওমা দেখি এটা এইটুকুনি রয়েছে, তাও আমি বালিশের তলায় মানে লুকিয়ে রেখেছিলাম, সেখান থেকে খুঁজে বার করেছে। এই দেখো, এটা তো হলো একটা, আরেকটাও করেছে নষ্ট সেদিন। ওই এদিকে আয়, তুই কালকে রাতে কি করেছিস তোর কাণ্ড আমি দেখাচ্ছি সবাইকে। হ্যাঁ, তোর জন্য কি বাইরে কিছু রাখতে পারবো না? আমি তো জানতাম এগুলো শুধু জনিই করে, তুইও যে করতে পারিস সেটা তো জানি না রে। হুম, দুই ভাই এক দলে নাম লিখিয়েছ? পচকাই, এখন তো ঘুম পাবেই, বুঝতে পারছি। এদিকে এসো, এটা কি করেছো কালকে রাতে মনে আছে?
এবার আমি কি দিয়ে শুনবো রাত্রেবেলা যে আমি দেখি একটু মোবাইল, আমি কিভাবে শুনবো? ঘাড় উঁচু করে দেখছে আবার, যেন কিচ্ছু করেনি। এই নিয়ে দুটো হলো। বাবা কত কিনে দেবে আমাকে? এদিকে এসো, তোমাকেই বলছি আমি, এদিকে এসো, এসো। ওদিকে আর লাইট নেই, দেওয়ালে আর লাইট নেই, চলে গেছে ওটা। তুমি এদিকে এসো, আমি ডাকছি তো, এদিকে এসো। আবার হ্যাঁ, এটা কি করেছো কালকে, চিনতে পারছো? তুমি কালকে রাতে কেন এরকম হাঁটাচলা করে বেড়াচ্ছিলে সারা ঘরে, আমি বুঝতে পেরেছি। ঘুম নেই, এইসব কাণ্ড করবে রাত জেগে। হ্যাঁ, যেটুকু আছে ওটুকু দে, একদম নয়, মুখে চলে যাবে এগুলো, এগুলো মুখে চলে যাবে, এগুলো নিয়ে খেলা নয় বাবা। পচকা বুড়ো, এদিকে এসো, মা ডাকছে, এদিকে এসো, এসো এখানে এসো, এসো এদিকে এসো। কান দুটো করেছে দেখো, তার মানে এইবার এক লাফ দেবে। এই যে আমি হাতটা এখানে এরম করছি তো, ওই জন্য হাতের দিকে পুরো এক এক দৃষ্টে তাকিয়ে আছে। এসো এদিকে এসো, ডাকছি তো আমি। এই এই আমার পচকা বুড়ো, পচকা বুড়ো বদমাইশি করে, সারাদিন বদমাইশি করে, এটা সারাদিন বদমাইশি চলে।